করা হয়েছিল আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার বিগত ষোলো বছরে। আমরা আওয়ামী লীগ সরকারের ফেসিবাদ থেকে মুক্ত হওয়ার পর যে মানবাধিকার মানবাধিকার বা মানবতার স্বপ্ন নিয়ে এই নতুন বাংলাদেশ গঠনের স্বপ্ন দেখছি, কিন্তু আমরা শুরুতে হোঁচট খাচ্ছি। আমার মনে হচ্ছে যে আমরা এক অন্ধকার থেকে আরেক অন্ধকারের দিকে যাচ্ছি। মানবতা, মানবাধিকার শুধু স্বপ্নের মধ্যে থেকে যাচ্ছে, কিন্তু সে স্বপ্নের আশা পূরণ হবে বলে আমার মনে হচ্ছে না। কেননা বন্ধুগণ, যে মিথ্যা মামলা বিগত আওয়ামী সরকার রাজনৈতিক নেতৃবৃন্দের পাশাপাশি যে বিভিন্ন সাধারণ মানুষকে মিথ্যে মামলা দিয়ে হয়রানি নির্যাতন করত, সাধারণ মানুষকে যে নির্যাতন করত, সে একই রকম আমরা দেখছি পাঁচই আগস্টের পর আবারও রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতা কর্মীদের পাশাপাশি অনেক সাধারণ মানুষ, এমনকি প্রবাসীরাও, প্রবাসীও বিদেশ থেকে বিভিন্ন মামলার আসামি হচ্ছেন। অনেক প্রবাসী যারা এই দেশের রাজনীতিতে বিন্দুমাত্র সম্পৃক্ত নয়, ছিল না, তারা বিদেশে কামলা দিয়ে টাকা উপার্জন করে দেশে পাঠায়। এই সকল মানুষও ভুরি ভুরি মামলার আসামি হয়েছে বন্ধুগণ। এই জন্য এবং সাধারণ ঘুষ দুর্নীতি এখনো ঠিক আগের চেয়ে কম হচ্ছে বলে মনে হচ্ছে না। শুধু প্রকার এতটুকু পার্থক্য, আগে গোপনে ঘুষ বাণিজ্য হতো, দুর্নীতি হতো, প্রকাশ্য হতো, আগে প্রকাশ্য হতো, এখন গোপনে হয়। এই জন্য এই দেশের মানুষকে সোচ্চার হতে হবে, মানবাধিকার সংগঠনগুলোকে সোচ্চার হতে হবে এবং সকল মানবাধিকার সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে এই আগামী দেশকে নিয়ে যাবে বলে মনে করছি। এই মুহূর্তে মানবাধিকার সংগঠন ছাড়া দেশ ও জাতির পক্ষে কথা বলার কেউ নেই। আমরা রাজনীতিবিদরা রাজনীতির স্বার্থে, রাজনৈতিক দলের স্বার্থে শুধু কথা বলছি, কিন্তু দেশ ও জাতির এবং মানুষের পক্ষে আমরা কথা বলছি না। এই মুহূর্তে এই সকল মানবাধিকার সংগঠনগুলোকে অনুরোধ করব, আমি রানা ভাইকে অনুরোধ করব, আপনি এই দেশে যত মানবাধিকার সংগঠন আছেন আপনি তাদেরকে এক ঐক্যবদ্ধ করুন, তাদেরকে ডাকুন, তাদেরকে বলুন আমরা কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে দেশের মানুষকে বিচার বিশ্লেষণ করব না, আমরা দেশের কোন রাজনৈতিক দৃষ্টিতে বাংলাদেশকে বিচার করব না। যেখানে মানবতার বিরোধী কোন কাজ হবে সেখানে আমরা বাংলাদেশের সকল মানবাধিকার সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে ঐক্য আমরা এই সকল কাজ করব। আগামী দেশকে আপনাদের মানবাধিকার সংগঠনগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকে বিশ্ব মানবতা মানবতার এই জয়গান বিশ্ব মানবাধিকার দিবসে আমি আমার প্রাণপ্রিয় মানুষ, তুখোড় মানবাধিকার উজ্জীবিত একজন মানবিক চেতনায় ধন্য মানুষ রানা ভাই, এখানে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুরা, আজকের এই মানবাধিকার দিবসে সবাইকে আমার তরফ থেকে, আমার বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ তখনই মানুষের জন্য বসবাসযোগ্য হয় যখন মানবাধিকার সংগঠনগুলো নির্বিঘ্নে মানুষের জন্য কাজ করতে পারে। মানবাধিকার সংগঠনগুলো যেন অকর্মণ্য হয়, যখন তাদের কাজের পথ রুদ্ধ করে দেওয়া হয়, তখন ভাবতে হবে জাতি অন্ধকারে হাবুডুবু খাচ্ছে। এতদিন আমরা জাতির এই দৈন্য দশা দেখেছি। আমরা এই জাতিকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য সমস্ত মানবাধিকার সংগঠনগুলোকে আহ্বান জানাবো, আসুন আমরা মানুষের অধিকারের জন্য লড়াই করি, মানুষের অধিকার সংরক্ষণের জন্য নিজেদের বিবেক, বুদ্ধি, মনন, চিন্তা, ভাবনা, চেতনা উৎসর্গ করি। মানুষ মানুষের জন্য, কবি নজরুল বলেছেন, গাই সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, বড় কিছু নাই মহিয়ান। যারা রাষ্ট্র ক্ষমতায় যায়, ক্ষমতার মোহে অন্ধ হয়ে তারা মানুষের অধিকারকে পদদলিত করে, তারা মানুষ নিয়ে খেলা করে, মানুষের সঙ্গে প্রতারণা করে। এই মানুষদের আর মসনদের মসনদে আহরণের একমাত্র মই ভুলে যায় তারা মসনদে গিয়ে। আমরা এদেশের তৃণমূল মানুষ, যারা নিগৃহীত, যারা নিষ্পেষিত, যারা বঞ্চিত, সকল মানুষ যেন তার নাগরিক অধিকার ভোগ করার সুযোগ পায়, আইনের শাসন পায়, ন্যায্যতার ভিত্তিতে সামাজিক মর্যাদা নিয়ে বাস করতে পারে, বিচার ব্যবস্থার যে ত্রুটি, সকলে যেন আইনের আওতায় বিচারের মুখোমুখি দাঁড়ায় এবং আইন অঙ্গন থেকে যেন যারা বসে আছেন ওই চেয়ারে, তারা যেন বিচারের বাণী তাদের হাতে নিভৃতে না কাঁদে, তারা যে সকল মানুষ যেন আইনের সুযোগ পায়, মানুষ যেন নির্বিঘ্নে মনুষ্যত্ব নিয়ে বাঁচতে পারে। আগামী দিনগুলো আগামীর বাংলাদেশ নয়, শুধু আগামীর পৃথিবী হোক, সকল মানুষের জন্য সম্প্রীতির বন্ধনের, সহিষ্ণুতার, শান্তিময়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ।